আর একটা দল কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতেন না, সব সময় কোরআনের বিরোধিতা করতেন। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা থেকেই। একদল কোরআনের পক্ষে ছিলেন, কোরআনের আলোচনা শুনতেন। আর এক দল কোরআনের আলোচনা শুনতেন না, কোরআনের তেলাওয়াত শুনতেন না, বরং কোরআনের বিপক্ষে ছিলেন। তো যেই দল কোরআনের বিপক্ষে ছিলেন, তাদের যে মেন মেন গুরু ছিল, লিডার ছিল, এরাও মাঝে মাঝে কোরআনের তেলাওয়াত শোনার জন্য পালায়া পালায়া শেষ রাইতে উঠা তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শোনার জন্য চলে যেতেন। আবু জাহাল, উতবা, সাইবা নাম করা কাফের ছিলেন এবং সেই জামানায় মক্কার নেতা ছিলেন। আবু জাহাল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা সেই জামানার মক্কার কি ছিলেন? নেতা ছিলেন, নেতা, বড় নেতা, পাতি নেতা না কিন্তু বড় নেতা। তো এই যে বড় নেতাগুলো যদিও কোরআনের বিপক্ষে ছিলেন, কিন্তু মাঝে মাঝে ওনাদের ভিতরে এমন একটা বিষয় উপলব্ধি হইতো, অনুভব হইতো যে এত মধুর তেলাওয়াত, এত সুন্দর কোরআন, এটা আসলেই মানুষে বানাইতে পারে না। তো কৌতূহল জাগত যে না, মুহাম্মাদের তেলাওয়াত একটু শুনে আসি। তো পালায়া পালায়া নেতারা তো সব একসাথে তেলাওয়াত শুনতে যাইতে পারে না, এজন্য পালায়া পালায়া ভোর রাত্রে উঠা সুবহে সাদেকের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেলাওয়াত শোনার জন্য মসজিদে নববীর কাছে এবং মক্কার কাছে চলে যাইতেন, যায়া গোপনে গোপনে শুনতেন। তো আমি যে কথা বুঝাইতেছিলাম সেটা হলো, এখনো পর্যন্ত কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার মতন মানুষ আছে না নাই? কোরআনের আলোচনা শোনার মতন মানুষ আছে না নাই? যদি নাই থাকতো, গত কয়েকদিন আগে চট্টগ্রামে পেকুয়া নামক জায়গায় বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম মিজানুর রহমান আজহারি সাহেব আসছিলেন। বাংলাদেশের ইতিহাসের মধ্যে পেকুয়ায়, কক্সবাজারে ওই দিন যে মানুষ হয়েছে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজও পর্যন্ত কেহ এত মানুষ এক জায়গায় জামাত করে দেখাইতে পারে নাই। এটা মিজানুর রহমান আজহারির কোন ইনা, তার মধ্যে আল্লাহ কোরআন দিছে, কোরআনের আলোচনা করে বিধায় লক্ষ লক্ষ মানুষ সব জমা হয়ে গেছে। তাও আবার কি জানেন, হুজুরে আয়েশা জিজ্ঞাসা করছে কোন জায়গা থেকে কে কে আসছেন, কারা কারা আসছেন। তো এক লোক দাঁড়াই কইতেছে, এক যুবক, হুজুর আমি আজকে তিন দিন যাবত এই জায়গা তিন দিন আগে আসছি আপনার বয়ান শোনার জন্য।
কয়দিন আগে? আর আপনারা বাণীগাড়া থেকে হাটুরিয়া যদি ওয়াজ হয় আপনাকে পাওয়া লড়ে না, লাগবে কিভাবে? দরবেশ তো সবাই, আমলের তো অভাব নেই আমাগো। এই হলো অবস্থা আমাগো। বাড়ির ঘেরায় ওয়াজ হয় তাই তো পাই না লোক। তাহলে বলেন, কোরআনের আলোচনা শোনার মতন মানুষ এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে। আবার আর এক গ্রুপ, তারা কোরআনের আলোচনা শুনবে না, কোরআনের তেলাওয়াতও শুনবে না, বরং কোরআনের সব সময় বিপক্ষে কথা বলবে, বিপক্ষে কাজ করবে। এরকম লোক আছে না? সেই জামানায়ও ছিল মক্কার মধ্যে। তো আজকের আয়াতের যে আয়াত আমি তেলাওয়াত করেছি আপনাদের মাঝে, এই আয়াতের একটা শানে নুজুল আছে। এই আয়াতটা কেন আল্লাহ তাআলা নাজিল করছেন এই বিষয়টা আপনাদের মাঝে আগে বলবো, এরপরে সামনে আলোচনা। আল্লাহ তাআলা বলতেছেন, وَمِنَ النَّاسِ مَن يَشْتَرِي لَهْوَ الْحَدِيثِ لِيُضِلَّ عَن سَبِيلِ اللَّهِ بِغَيْرِ عِلْمٍ। এই যে আয়াতটা আল্লাহ তাআলা নাজিল করলেন কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের তেলাওয়াত করতেন এবং কোরআনের দাওয়াত দিতেন, ইসলামের দাওয়াত দিতেন, কোরআন থেকে বিভিন্ন পূর্বকালের ঘটনাগুলো যখন মানুষের কাছে বলতেন, যেমন কওমে আদ, কওমে সামুদ, এরপরে মুসা আলাইহিস সালাম, ফেরাউন, এরপরে আপনার আরো বড় বড় যে ঐতিহাসিক ঘটনা ঘটেছিল, সেই ঘটনাগুলো যখন মক্কার মানুষের কাছে আলোচনা করতেন, তো মক্কার মানুষগুলো খুব আগ্রহ নিয়ে এই ঘটনাগুলো, এই আলোচনাগুলো শুনতেন। তো তাদের মধ্য থেকে একটা গ্রুপ যারা কোরআনের বিরোধিতা করত, কোরআনকে শুনতো না, কোরআনকে বুঝতে চাইতো না, নবীজির কথা মানতে চাইতো না, তাদের মধ্যে একজন লোক ছিল যার নাম হয়েছে নজর বিন কিলদা, নজর বিন হারেস বিন কিলদা, নজর বিন হারেস বিন কিলদা, মানে বাপ দাদার নাম একসাথে, নজর বিন হারেস বিন কিলদা। কিলদার ছেলে হারেস, হারেসের ছেলে হয়েছে নজর। এইভাবে আরবের নামগুলো এভাবেই হয়, বাবার নামের সাথে দাদার নামের সাথে মিলাইয়া। তো নজর বিন হারেস বিন কিলদা উনি দেখলো যে আল্লাহ নবী অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের আলোচনা করে, হাজার হাজার মানুষ চাতক পাখির মতন মুহাম্মাদের কোরআনের তেলাওয়াত শুনতে থাকে, মুহাম্মাদের কোরআনের আলোচনাগুলো শুনতে থাকে। এক কাজ করা যায়, এই মানুষগুলোরে কিভাবে এই কোরআন থেকে বিমুখ করা যায়, কোরআন থেকে বাধা দেওয়া যায়, এই জন্য আমি একটা অপকৌশল, আমি একটা অপকৌশল করি।
চিন্তা ভাবনা করে অপকৌশল কি করলেন? উনি বলতেছে যে আমি তো একজন বড় ব্যবসায়ী। নজর বিন হারেস বিন কেলদা উনি একজন বড় ব্যবসায়ী ছিলেন, অনেক বড় ব্যবসায়ী ছিলেন। তো উনি ব্যবসা করার জন্য ইরানে চলে গেছেন। কোথায় গেছেন? ইরানে। ইরানে যাওয়ার পরে দেখতেছে যে ইরানের মধ্যে আগেকার রাজা বাদশাদের অনেক কৌতূহল ঘটনা বই আকারে বিক্রি হইতেছে, বিভিন্ন কিসসা কাহিনী এইগুলো ইরানের মধ্যে মানুষে বিক্রি করতেছে। উনি চিন্তা করলো তাহলে এবার একটা ভালো মানে আপনার কৌশল পাইছি যে আমি এক কাজ করব, এই ইরান থেকে আগেকার যত বড় বড় বাদশা ছিল এক ঘটনা ইস্কান্দার, এরপরে আপনার আরো অনেক বড় বড় যত ঐতিহাসিক ঘটনা ঘটেছে, যুদ্ধের ঘটনা, এই সেই এইটা সেইটা, এই সমস্ত বইগুলো কিনে তারপরে আমি নিয়ে যাব। যেমন কথা তেমন কাজ। নজর বিন হারেস বিন কিলদা উনি বাস ব্যবসা করার জন্য ইরানে গেলেন। যাওয়ার পরে এই বই পুস্তক যা পাইছেন সবগুলো কিনছেন, কিনে এরপরে মক্কায় চলে গেছে। মক্কায় যাওয়ার পরে এবার মানুষদেরকে ডেকে ডেকে বলতেছেন, এই মানুষেরা শোনো, মুহাম্মদ তোমাদের শুধু সেই কওমে আদ, কওমে সামুদ, কওমে লূতের কি ঘটনা ঘটছে এইগুলাই তোমাদেরকে শুধু শোনায়। তোমরা আমার কাছে আসো, আমি তোমাদেরকে এমন এমন কিছু ঘটনা শোনাইব যেই ঘটনা তোমরা আগে কখনোই শোনো নাই, আগে কখনোই শোনো নাই। শয়তানি শুরু হয়ে গেছে। তো এবার তার বন্ধু বান্ধব যারা ছিলেন, নিজস্ব লোকজন যারা ছিলেন, তারা আসছেন। আসার পরে প্রত্যেকের হাতে বই দিলেন, বই পড়তেছে, ঘটনাগুলো পড়তেছে, উনি পইরে পইরে শোনাইতেছে। যত ঘটনা পড়ে ততই তাদের কাছে মজা লাগে, ততই তাদের কাছে মজা লাগে। এক পর্যায়ে দেখা গেল যে কিছু সংখ্যক মানুষ কোরআনের তেলাওয়াত শোনা থেকে, কোরআনের আলোচনা শোনা থেকে বিমুখ হইয়া ওই নজর বিন হারেস বিন কেলদার কিসসা কাহিনী শোনার জন্য ওই দিকে দৌড়াই দিছে। নজর বিন হারেস বিন কিলদা উনি মনে মনে ভাবতেছেন, তাহলে মাশাআল্লাহ প্রথম ধাক্কায় আমি কিছুটা ফায়দা পাইছি, তো আরো কিছু কাজ করতে হবে। বলে কি কাজ? মুহাম্মদ খুব সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে, মুহাম্মাদের যে সাথীরা আছে এরাও খুব সুন্দর কণ্ঠে তেলাওয়াত করে, শোনে, মানুষেরা শোনায়। তো আমি এক কাজ করব, বলে আমি যখন ব্যবসা করতে যাব, যাওয়ার পরে যেই জায়গায় দেখব সবচাইতে সুন্দর কণ্ঠে মেয়ে মানুষের গান গায়, এই গান গায় না মেয়ে মানুষগুলারে আমি কিনা কিনা আনব।
কি নাউজুবিল্লাহ কইতেন না? যেমন কথা তেমন কাজ। নজর বিন হারেস উনি যখন চলে গেলেন ব্যবসা করার জন্য, যাওয়ার পরে উনি একজন ছোট সুন্দরী গায়িকা, যারা গান গায়, আরবি ভাষায় গান গায়, এরকম একজন গায়িকা উনি ক্রয় করলেন, কিনলেন দাস হিসাবে। এবার গায়িকাকে নিয়ে আসলেন মক্কায়। আনার পরে ছোট বাচ্চা, ছোট বাচ্চা যদি গান গায় সবাই তো হা করে তাকাইয়া থাকে, কি থাকে না? আমাকে বানেগরাই তো থাকে, মাঝে মাঝে আসে না, মাঝে মাঝে আসে তো দেখি তো ছোট ছোট বাচ্চারা গান গায়, বাস দাড়ি বাঁকা মুরব্বীরা হা করে তাকাইয়া থাকে, নামাজে আসে না, কিন্তু এখন গান শোনার লাগে বাস একেবারে উপ করে বসে থাকে। তো ওই নজর বিন হারেস বিন কিলদা উনি যখন ওই গায়িকাকে আনলেন, আনার পরে এবার ছোট বাচ্চা গায়িকা গান শুরু করে দিছে। যখন এই ঢোলে বাড়ি মারছে, গানের সাথে সাথে আবার ঢোল তবলা আছে না, গানের সাথে সাথে যখন ঢোল তবলা বাজানো শুরু হয়ে গেছে, এবার সব মানুষগুলো তার মঞ্চে এসে জমা হয়ে গেছে, সব মানুষগুলো মঞ্চে এসে জমা হয়ে গেছে। এবার ছোট বাচ্চার গান শুনতেছে, গান শুনতেছে, গান শুনতেছে। এক পর্যায়ে দেখা গেল কিছু মানুষ কোরআনের পিছনে না ছুটে গানের পিছনে ছুটছে, কোরআনের কথা না শুনে গানের পিছনে ছুটে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে ব্যথা পাইলেন। আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাজিল করে দিবেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন।